আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধু আমার, আজকে যে ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে 2025-এর 3CC কোম্পানির নিয়োগ নিয়ে। প্রিয় বন্ধুরা আমার, যারা এই 3CC কাজে যেতে ইচ্ছুক, অনেকেই বলেছেন সে স্যার আপনার কাছে 3CCর কাজ আসছে কি না, সেই কাজটি নিয়ে আপনাদের সাথে উপস্থিত হচ্ছি। যারা আপনারা 3CC যেতে যাচ্ছেন, কী কী কাজ আছে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করছি। আপনারা যে সকল কাজ আছে এবং কত কি লাগবে সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। প্রিয় বন্ধুরা আমার, প্রথমেই 3CCতে কেউ যদি যেতে চান সেই হিসেবে আপনাদেরকে অনুরোধ করছি, যারা এই ভিসা বিডি চ্যানেলটিকে নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই ভিসা বিডি চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, প্রথমেই বলছি পাইপ ফেব্রিকেটর। এখানে যারা পাইপ ফেব্রিকেটর হিসেবে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1500 থেকে 1650 রিয়াল পর্যন্ত, আর ডিউটি হবে 8 ঘন্টা, বয়স হতে হবে 24 থেকে 45-এর মধ্যে। প্রিয় বন্ধুরা, এখানেই আপনি 3CC সম্বন্ধে যারা জানেন যে 3CC সম্বন্ধে যেই সকল আইডিয়া আপনাদের আছে তারাই কিন্তু যেতে পারেন পাইপ ফেব্রিকেটর হিসেবে। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে পাইপ ফিটার। যারা পাইপ ফিটারের কাজ জানেন তাদের বেসিক স্যালারি হবে 1500 থেকে 1200 থেকে 1350 রিয়াল পর্যন্ত। এখানে বেসিক্স ডিউটি হবে 8 ঘন্টা এবং থাকা সম্বন্ধে আপনার যে সকল কাজগুলি আছে এগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইন্টারভিউর দিনই। প্রিয় বন্ধুরা, যারা এই পাইপ ফিটারে যেতে চান তাদেরকে অনুরোধ করবো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরেকটি হচ্ছে এখানে যেতে হবে 24 থেকে 45 বছর বয়স হতে হবে। আরেকটি হচ্ছে ওয়েল্ডার গেটওয়ে সামওয়ে, যারা ওয়েল্ডার হিসেবে সৌদি আরবে যেতে চান তাদের বেসিক বয়স হতে হবে 21 থেকে 24 থেকে 45-এর মধ্যে, আর স্যালারি হবে 2100 থেকে 2250 রিয়াল। আর যারা ওয়েল্ডার হিসেবে সৌদি আরবে, আরেকটি হচ্ছে welder gateway fabric first gateway first যারা জানেন তাদের বেসিক স্যালারি হবে 2100 থেকে 2250 রিয়াল পর্যন্ত। আরেকটি হচ্ছে চার্জান ওয়েল্ডার চার্জার হিসেবে যারা যাবেন তাদের বেসিক স্যালারি হবে 2250 থেকে 2400 রিয়াল পর্যন্ত। আরেকটি হচ্ছে পাইপিং SSR, তাদের বেসিক স্যালারি হবে 1650 থেকে 1800 রিয়াল পর্যন্ত। প্রত্যেকেরই কিন্তু বয়স হতে হবে 24 থেকে 45-এর মধ্যে। প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কাছে বর্তমানে যে 2025-এর যে ডিমান্ডটি 3CC কোম্পানি আছে, আপনারা এই সকল কাজ যারা জানেন তাদেরকে অনুরোধ করবো অবশ্যই ভিডিওটি দেখে আমাদের যে গ্রামীণ নাম্বারটি আছে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা আমাদের প্রয়োজনীয় লোকেশন নিয়ে আসতে পারেন। আর ইন্টারভিউ হবে 22 এবং 21 এবং 22 তারিখে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।